এইভাবে মুরগির মাংসের ঝোল রান্না করতে আমি আগে কখনোই পারতাম না। বিক্রমপুরের এক ভাবির থেকে আমি এইভাবে মুরগির মাংসের ঝোল রান্না করা শিখেছি। এতে করে মুরগির মাংসের ঝোল যদি একটু বেশিও হয় তবুও সেই ঝোলটা খেতে এত ভালো লাগে, অসম্ভব মজার করে এইভাবে ঝোল রান্না করা শিখিয়েছিলেন বিক্রমপুরের এক ভাবি আমাকে। সমস্ত মশলা দিয়ে সুন্দর করে মেখে সাথে এই বিশেষ ধরনের একটা মশলা দিয়ে বানানো হয় এই মুরগির মাংসের ঝোল। অসম্ভব ভালো লাগে খেতে। তো আজকে আমি সেভাবেই রান্না করেছিলাম মুরগির মাংসের ঝোলটা। দেশি মুরগি অথবা ফার্মের মুরগি বা পাকিস্তানি যেটাই নেন না কেন, মুরগির মাংসের ঝোল খেতে যারা পছন্দ করেন এইভাবে একদিন রান্না করে দেখতে পারেন। আর বিক্রমপুরের যেসব আপু ভাইয়ারা আছেন অবশ্যই আমার সাথে একমত কিনা সেটাও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপি এবং বিক্রমপুরের ভাবিদের হাতের রেসিপি অবশ্যই এক হবে না, অবশ্যই ব্যক্তিভেদে একটু পার্থক্য তো আছেই। তো এইখানে আসলে যা যা করলাম, মুরগির মাংসর সাথে বেশ কিছুটা আলু, আলুটা তো দিতেই হবে কারণ এটার আলুটাই বেশি ভালো লাগে আর ঝোলটা। তার সাথে যা যা মশলাপাতি দেওয়ার, এক কথায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা, রসুন, জিরা বাটা সব কিছু দিয়ে, ও হ্যাঁ তেলও দিয়েছি। তবে যেই তেলটুকু আমি পুরো রান্নাটাতে ব্যবহার করব তার অর্ধেকটা তেল দিয়ে মেখে রেখে দিলাম, আর বাকি অর্ধেকটা তেল এখন কড়াইতে দিয়ে দিয়েছি। সাথে তেজপাতা, গরম মশলা, একটু রসুন কুচি, আদা কুচি, দুইটা শুকনা মরিচও দিলাম, সাথে একটু পেঁয়াজ। এখন পেঁয়াজটা যখন অনেকটা লাল লাল হয়ে আসবে ভাজাটা, ঠিক তখন আমরা এখানে অ্যাড করে দিব ধনিয়া এবং আস্ত জিরা। এই মশলাটার জন্যই ঝোলটা খেতে অসম্ভব ভালো লাগে। এইটাকে বিক্রমপুরের ভাষায় বলে শাক বাটা। তো সেই শাক বাটা দিয়ে আমি আজকে মুরগির মাংসের ঝোলটা রান্না করছি। তো শাক বাটা রেডি করার জন্য আমরা এখানে সব ধরনের মশলাপাতি দিয়ে সুন্দর করে মচমচে করে ভেজে নিব। মচমচে করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে পাটা দিয়ে পিষে অথবা ব্লেন্ডার করে মিহি করে নিতে হবে। একদম মিহি করে আমরা এক সাইডে রেখে দিচ্ছি। এই মশলাটার যা ঘ্রাণ, বাটার সময় বা ব্লেন্ডার করার সময় আপনি পাগল হয়ে যাবেন এর ঘ্রাণে, এত মজার একটা সুঘ্রাণ। তো বাকি যে তেলটুকু ছিল সেই তেলটার মধ্যে আমি সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখন এইভাবেই পানি ছাড়া আমি আস্তে আস্তে কষিয়ে নেব। এখানে আমি কিছুটা পেঁয়াজ অ্যাড করব, সেই পেঁয়াজটা গলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন গলে যাবে ঠিক তখনই বোঝা যাবে যে হ্যাঁ, আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, আর তেলটা উপরে উঠে আসবে। তো মাংস কষাতে কষাতে মাংস এবং আলু কিন্তু প্রায় 50%-এর উপরে সিদ্ধ হয়েই যাবে।
তো এইভাবেই আমরা বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিব। আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজের পরিমাণ অতিরিক্ত বেশি হয়ে গেলে কিন্তু আবার তরকারি খেতে মিষ্টি লাগে, তো সেটা বুঝেই আমরা পেঁয়াজটা ব্যবহার করেছি। তো পেঁয়াজটা দিয়ে এখন এইভাবেই ঢেকে ঢেকে একটু নাড়াচাড়া করব, আবার ঢেকে দিব। এতে করেই পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গলে যাবে আর আমার মাংসটাও কষানো হয়ে যাবে। তো আমি আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর মাংসের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমার মাংসটা কষানো শেষ, পেঁয়াজটাও একদম গলে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। ঝোলের জন্য পানিটা আমি কুসুম গরম করে নিয়েছি। তো কুসুম গরম পানিটা অ্যাড করে দিলাম। এখন পানিটা যখন বলক উঠে গেছে তখন দিয়ে দিলাম সেই শাক বাটা, যেটা আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। শাক বাটা দিয়ে আমরা আরও কিছুটা সময় রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক একটা ঝোলে পরিণত হচ্ছে। তবে আমি একটু বেশি বেশি করে ঝোল রেখে নামিয়ে নিয়েছি, তবুও এই ঝোলটা কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে যাবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে। আর এই ঝোলটা খেতে এত ভালো, আপনি গরম ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, অসম্ভব ভালো লাগে। মাংস না দিলেও চলবে, একটু ঝোল আর দু এক পিস আলু দিলেই হয়ে যাবে পেট ভরে তৃপ্তি করে কয়েকটা ভাত খাওয়ার জন্য। অসম্ভব মজার এই মুরগির মাংসের ঝোলটা বাসায় একদিন তৈরি করে নিতে পারেন আমার মতো করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।